এবার প্রকাশ্যে চাঁদাবাজি করে ফেঁসে গেলেন বিএনপি, কঠোর বিপদে পড়তে যাচ্ছে তারেক রহমান।
বিএনপির নাম করে পাথর ও বালু ভর্তি প্রতি গাড়ি থেকে ৫০০ থেকে ১,০০০ টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ নয়, হাতে নাতে তা ধরাও পড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, কঠোরভাবে ফেঁসে যাচ্ছে এবার বিএনপি। জায়গায় জায়গায় বিভিন্নভাবে চাঁদা আদায় করছে বিএনপির নেতাকর্মীরা। দর্শক, এরকমই একটি নিউজ প্রকাশ করেছে এটিএন বাংলা। দর্শক, কি কারণে তারা এই তথ্যটি প্রকাশ করেছে সেখানে উল্লেখ করা রয়েছে, বিএনপির নাম করে পাথরবাহী কিংবা বালুবাহী ট্রাক থেকে টাকার রিসিট দিয়ে চাঁদা আদায় করছেন বিএনপির নেতাকর্মীরা। কিন্তু কি কারণে তারা এখানে চাঁদা আদায় করছে বিস্তারিত চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি, তারপর এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
বিএনপির নাম করে পাথর ও বালু ভর্তি প্রতি গাড়ি থেকে ৫০০ থেকে ১,০০০ টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ নয়, হাতে নাতে তা ধরা পড়েছে। এই দায়ে দুজনকে আটক করে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা প্রশাসন। পরে থানা ঘেরাও করে ভাঙচুর চালিয়ে দুই চাঁদাবাজকে ছাড়িয়ে নিয়ে যান বিএনপির স্থানীয় কয়েকশো নেতাকর্মী। এ ঘটনায় ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম, যেখানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুলকে ট্যাগ করেছেন তিনি। যদিও দলটির পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। আরও জানাচ্ছেন SI রাজ।
লালমনিরহাটের পাটগ্রামে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে চাঁদাবাজির অভিযোগে বিএনপির দুই কর্মীকে আটক করে এক মাসের সাজা দেয় ইউএনও মোহাম্মদ জিল্লুর রহমান। ২ জুলাই উপজেলার সারুর বাজার এলাকা থেকে ১ লাখেরও অধিক টাকার মানি রিসিট সহ তাদেরকে আটক করে থানায় পাঠানো হয়। এতে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকেরা।
পাটগ্রামে ৯টা পাথর কোয়ারি ইজারা দেওয়া হয়েছে। হ্যাঁ, ওখানে শর্তে লেখা আছে কোয়ারি থেকে পাথর উত্তোলন করতে হবে এবং অপসারণ করবে যারা ইজারাদার। কিন্তু ইজারাদারগণ পাথর কোয়ারি থেকে পাথর উত্তোলন অপসারণ না করে তারা কি করছে, হাইওয়েতে বাঁশ দিয়ে গাড়ি আটকাইয়া বালুবাহী ট্রাক থেকে তারা মানি রিসিট দিয়ে চাঁদা উত্তোলন করতেছে, যেটা বেআইনি। এইটা আমরা বন্ধ করে দিয়েছি কয়েকবার, তারপরও শুনে নাই। গতকালকে গিয়ে আমি এই অবস্থায় পাইছি, দুইজনকে আটক করে তারপর আমি মোবাইল কোর্টের মাধ্যমে ১ মাসের শাস্তি দিয়েছি, জেল দিয়েছি।
এক পর্যায়ে রাতেই পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা সহ থানা ভাঙচুর করে বিক্ষুব্ধরা। থানা চত্বরে প্রবেশ করে তারা চেয়ার, টেবিল, কম্পিউটার, ল্যাপটপ ভাঙচুর করে বলে অভিযোগ ওঠে। সেই সাথে গুরুত্বপূর্ণ নথিও তছনছ করে। এ সময় পুলিশ বাধা দিলে উভয় পক্ষের মধ্যে মৃদু সংঘর্ষ শুরু হয়। তখন নেতাকর্মীদের তোপের মুখে পড়ে বাধ্য হয়েই আটক দুজনকে ছেড়ে দেয় পুলিশ। এই ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনা। এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম এ ঘটনায় ২ জুলাই রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ট্যাগ দেন তিনি।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
পোস্টে সার্জিস আলম লেখেন, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর বালু সারা দেশের বিভিন্ন প্রান্তে যায়, সেই গাড়িগুলো থামিয়ে গাড়ি প্রতি ৫০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। নিয়মিত লক্ষ টাকা চাঁদাবাজির নামে লুটপাট করা হয়। থানা ঘেরাও ও ভাঙচুরের কথা উল্লেখ করে পোস্টে সার্জিস আলম লেখেন, আজকে পাটগ্রাম উপজেলার ইউএনও সেই চাঁদাবাজদের মধ্য থেকে দুজনকে ধরে এনে শাস্তি হিসেবে এক মাসের জেল দেয়। পরবর্তীতে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী এসে থানা ঘেরাও করে, ভাঙচুর করে এবং ওই চাঁদাবাজদেরকে ছিনিয়ে নিয়ে যায়। জেলা পুলিশ সুপার পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা থেকে পুলিশের এক্সট্রা ফোর্স সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানার বিএনপির নেতাকর্মীরাও সেই থানা অবরুদ্ধ করে রাখে। চাঁদাবাজদের প্রোটেক্ট করায় ক্ষোভ ঝেড়ে এনসিপির এই নেতা বলেন, এভাবে বিএনপির নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি লুটপাট শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশ সংস্কার হবে কিভাবে? স্থানীয় লোকজন বলছে, সেখানকার যিনি এমপি প্রত্যাশী তার মদদে এসব হচ্ছে। বিএনপির শীর্ষ নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে সার্জিস তার পোস্টে আরও লিখেন, আগে স্থানীয় পর্যায়ের মূল সংগঠনগুলোর নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে হবে, তারপরে দেশ সংস্কার। প্রশাসন এবং পুলিশকে সহযোগিতা করা তো দূরের কথা, জিম্মি করে যে অপকর্ম করা হলো বিএনপি থেকে তার ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটা এখন দেখার অপেক্ষায়। আমরা বিএনপির কথা কিংবা দফা দেখতে চাই না, অপকর্মের বিরুদ্ধে তাদের অবস্থান বা অ্যাকশন দেখতে চাই, সেটা নিজের দলের নেতাকর্মীর বিরুদ্ধে হলেও। যদিও বিএনপির পক্ষ থেকে লালমনিরহাটের ঘটনায় এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ বা অবস্থান জানাতে দেখা যায়নি। SI Raj, ATN news.
দর্শক, স্ক্রিনের মধ্যে এতক্ষণ সেই ভিডিও ফুটেজটি দেখতে পারলেন। এটারই বিরোধিতা করে সার্জিস আলমও একটি পোস্ট করেছে তারেক রহমান এবং মির্জা ফখরুলকে মেনশন করে। দর্শক, কি কারণে বিএনপি এরকম করলো সেটারও বিচার চাইলেন সার্জিস। সার্জিস বললেন, এবার আমরা দেখব যে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে তারা কি অ্যাকশন নেয়। তারা যে চাঁদাবাজি করছে, এরকম যদি চাঁদাবাজি এখনই করে তাহলে ভবিষ্যতে তারা কি করবে? আর এমন তথ্য উঠে এসেছে যার বিরুদ্ধে তিনি নাকি সেই এলাকার এমপি প্রত্যাশী। দর্শক, এইরকম লোককে যদি এমপি করা হয় তাহলে কি বাংলাদেশ আগের মতো সুষ্ঠু হবে? বিএনপি যদি এইভাবে চাঁদাবাজি করে তাহলে আওয়ামী লীগকে তাড়িয়ে লাভ কি হলো? এক স্বৈরাচার শেষ হলে আরেক স্বৈরাচার আসলো, এমনই কমেন্টস করছে মানুষ। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত? বিএনপি উচিত যেসব নেতাকর্মীরা এরকম করছে তাদের বিরুদ্ধে কঠোরভাবে অ্যাকশন নেওয়া। এবং বিএনপির ওই চাঁদাবাজিকে কেন্দ্র করে দুইজন নেতাকর্মীকে আটক করেছিল পুলিশ, কিন্তু তার পরবর্তীতে ওই এলাকার বিএনপি নেতা এবং যুবদলের নেতারা মিলে সেই থানায় এসে হামলা চালায় এবং সেই নেতাকর্মীদেরকে ছিনিয়ে নিয়ে যায়। দর্শক, তাহলে এইটাই কি বিএনপিদের রাজনীতি? পুলিশের বিরুদ্ধে এসে তাদের জিম্মি করা লোককে ছিনিয়ে নিয়ে যাবে? দর্শক, এটা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং উচিত অবশ্যই বিএনপির বড় বড় পদের নেতাকর্মীদের এটার বিরুদ্ধে একটি ব্যবস্থা নেওয়া, কেননা যদি এরকম না করা হয় তাহলে বিএনপির প্রতি থেকে মানুষের আস্থাটা উঠে যাবে। দর্শক, এটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।